আপনার নাম কি?
প্রসেন প্রামাণিক, বাড়ি বকুলতলা।
বাড়ি? আপনার বাড়ি কতদিন জৈব সারে চালাচ্ছেন?
বাড়ি আপনাকে 2 বছর দেখাচ্ছি, বাড়ি এই জৈব সারে চালাচ্ছি। তোমার সারে বাড়িটা তোমার সার মেরে বাড়িটা বেশ উদ্যতি ভালো হচ্ছে, পানও ভালো বড় বড় হচ্ছে, বিক্রিও ভালো হচ্ছে পানে, এবং সার মেরে প্রফিটও হচ্ছে ভালো, বাগান চলছেও ভালো। এই যে বাগান দেখছেন সবাই।
না, আমি বলছি জৈব সার করে আপনার লাভটা কি হয়েছে? আর এর আগে বাগান ছিল আপনার?
না, এর আগে বাগান ছিল, তখন সে অনেকদিন আগে বাগান ছিল, কিন্তু জৈব সারটা মেরে বাগান বেশ, বাগানের গতিবেগও ভালো, রেঞ্জও ভালো বাগানে।
হুম। রাসায়নিক সারে কি আগে চালাতেন?
না, রাসায়নিক বলতে যখন আমার বাড়ি অনেকদিন আগে বাড়ি চালাতাম রাসায়নিকে, রাসায়নিকে বাড়ি উদ্বৃত্তি খুব কম হতো, বাড়ি দীর্ঘদিন টিকতো না, বাড়ি 2-3 বছরে বাড়ি বাগান ছুটি হয়ে যেত।
হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু এই জৈবতে বাগান 5-10 বছর 15 বছর করে বাগান চলছে মোটামুটি।
আপনার কত বছর বাগান হয়েছে?
আমার এই বাগানটা এই 3 বছরে পড়েছে।
3 বছরে। এখন কি উপকার দেখতে পাচ্ছেন জৈব সারে?
জৈব সারের উপকার বলতে তোমার তো রোগ ব্যাধি থেকে তোমার বাগান সেফটি আছে, এবং পানের কোয়ালিটিও ভালো, paan শক্ত হয় ভালো, paan কালার আছে ভালো, এই হচ্ছে ব্যাপার।
জৈব সারে সবাই বলছে খরচ বেশি, খরচ বেশি, আপনি কি মনে করছেন?
না না, খরচ বেশি না। জৈব সারে তোমাকে এক বস্তা পিঁড়ি ধরুন তুমি একবারে মারবেন কেন, এক বস্তা পিঁড়ি তুমি দুবার মাসে দুবার মারুন না, কম কম করে সার ওর সঙ্গে অনুখাদ্য মাখিয়ে দুবার মারুন। আর কোন পাওয়া যাবে?
আপনার বাড়িতে কাজ যে করেন এই রকম সার মারেন কেন এক সাইডে? নোনা আছে আপনার বাগানে এই সার ব্যবহার করে?
আপনি তো দেখছেন না, নোনা আবার নোনা নেই বাড়িতে, তো পানের কোনো সাইড বর্ডারও নেই, আর হুল চোঁয়াও নেই। এই তো ফাঁকা মাঠে বাড়ি, সকাল থেকে রোদ উঠলেই আমার বাড়িতে রোদ লাগে, সূর্য উঠা থেকে সূর্য ডুবা পর্যন্ত।
পোকার প্রাদুর্ভাব কেমন আপনার?
পোকা তেমন একটা দেখতে পাচ্ছি না এখন, পোকা নেই, পোকাটা কম আছে এখন, পোকাটা খুব কম।
আপনি আর কিছু সমস্যা দেখছেন বাগানে? কোনো সমস্যা?
তো আপনি এসছেন, আমিও দেখছি তো বাড়ির কোনো সমস্যা নেই, বাগান তো ঠিকই আছে মনে হচ্ছে।
না, আপনার অন্যান্য যে রাসায়নিক সারে যখন চালাতেন তখন কি সমস্যা?
না না, রাসায়নিক সারে তো খুব অসুবিধা হতো বাগান চালাতে। এই সার মেরে দিলাম, বাগান আর চলতে লাগলো, তার বাগান আবার ফস করে বাগান ফল্ট হয়ে গেল, এইসব ব্যাপার।
এটা কি দেখছেন এই সার মেরে?
এই সার মেরে অনেক বাগান উদ্বৃত্ত হয়েছে বাগান, এবং ভালো রেঞ্জে চলছে বাগান, পানের কোয়ালিটিও ফিনিশিং ভালো, বাগানের তোমার রেঞ্জও ভালো, গাছও প্রতিকেত ভালো থাকে। এই যে গাছের পাতাও দেখেছো, পাতাগুলোও সুন্দর হয়েছে। এই হচ্ছে ব্যাপার।
আপনার নামটা যদি আর একবার বলেন।
হোসেন প্রামাণিক, বাড়ি বকুলতলা,
সাগর।
সাগর।